আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট এবং গোল্ড আপডেট দুটি ইনফরমেশনই আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে দেশে টাকা পাঠানোর ক্ষেত্রে এবং প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করার ক্ষেত্রে। টাকা পাঠানোর আগে সঠিক টাকার রেট জানলে আপনি আর্থিকভাবে লাভবান হন এবং আপনার সময় বেঁচে যায়। যেহেতু নানান এক্সচেঞ্জ কোম্পানি এবং বিভিন্ন মাধ্যম রয়েছে টাকা পাঠানোর জন্য। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন তিনশো বারো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি রয়েছে যে সকল কারণেও আপনার টাকার রেটে পরিবর্তন আসবে। আপনি যখন টাকা পাঠাবেন তখন সরকার ঘোষিত প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা এটা কনফার্ম করবেন এবং দেশে আপনার আপনজনকেও তা বুঝে নিতে বলবেন, কারণ সাম্প্রতিক সময় অনেকে অভিযোগ করছেন প্রণোদনার টাকা পাচ্ছেন না। এই সমস্যাটির সমাধান আলোচনার মাধ্যমেই করতে হবে। আজ আপনি মালয়েশিয়ার এক রিঙ্গিতের রেট সাতাশ টাকা চল্লিশ পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা, ইউএস এক ডলার একশো একুশ টাকা, ইউরোপীয় এক ইউরো একশো তেত্রিশ টাকা, ব্রিটেনের পাউন্ড একশো সাতান্ন টাকা, সিঙ্গাপুরের এক ডলার বিরানব্বই টাকা, ইউএই সংযুক্ত আরব আমিরাত তেত্রিশ টাকা, বাহরাইনি এক দিনার তিনশো উনিশ টাকা, কাতারের এক রিয়াল তেত্রিশ টাকা, কুয়েতি এক দিনার তিনশো চুরানব্বই টাকা, দক্ষিণ আফ্রিকান এক রান ছয় টাকা পঁচাত্তর পয়সা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা চল্লিশ পয়সা। যারা আন্তর্জাতিক ডলার মানদণ্ড রেট জানতে চেয়েছেন, আশা করি আপনারা সর্বশেষ ইনফরমেশনটি বুঝতে পেরেছেন। আজ আপনি ওমানের মার্কেট থেকে ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন আট Omani Riyal দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম তেরো Omani Riyal দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম উনিশ Omani Riyal দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম চব্বিশ Omani Riyal দিয়ে, একুশ ক্যারেটের এক গ্রাম আঠাশ Omani Riyal দিয়ে, বাইশ ক্যারেটের এক গ্রাম উনত্রিশ Omani Riyal দিয়ে, চব্বিশ ক্যারেটের এক গ্রাম একত্রিশ Omani Riyal দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে।